Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের অচেনায় আপনাকে স্বাগত। লগ্নি সংস্থা অ্যালকেমিস্টের কাছ থেকে হেলিকপ্টার ভাড়া করা নিয়ে কুৎসা করা হচ্ছে বলে অভিযোগ করল তৃণমূল। অ্যালকেমিস্ট মামলায় তৃণমূল কংগ্রেসের 10 কোটি 29 লক্ষ টাকার ডিমান্ড ড্রাফ্ট বাজেয়াপ্ত করা হয়েছে বলে সোমবার প্রেস রিলিজে ইস্যু করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। সেই টাকা 2014 সালে লোকসভা ভোটে হেলিকপ্টার ভাড়া বাবদ তৃণমূল হয়ে হয়ে মিটিয়েছিলেন বলে দাবি করেছে কেন্দ্রীয় এজেন্সির। এরপরই জোড়াফুল নেতৃত্ব সাংবাদিক বৈঠক করে প্রশ্ন তোলেন, অ্যালকেমিস্ট সংস্থার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে একদা কাজ করা মিঠুন চক্রবর্তীকে কেন গ্রেফতার করা হচ্ছে না? সেই সময় তৃণমূলের সর্বভারতীয় সম্পাদকের দায়িত্বে থাকা মুকুল রায়কে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? অ্যালকেমিস্টের বিরুদ্ধে আর্থিক তরচুপের অভিযোগ নিয়ে তদন্ত করেছে ইডি। এই সূত্রেই সোমবার ইডি বিবৃতি দিয়ে জানায়, 2014 লোকসভা ভোটের সময় তৃণমূল ভোট প্রচারের কাজে যে হেলিকপ্টার নিয়েছিল তার ভাড়া বাবদ 10 কোটি 29 লক্ষ টাকা অ্যালকেমিস্ট এয়ারওয়েজ মিটিয়েছিল। ইডির এই বিবৃতিকে হাতিয়ার করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেন, ইডি তদন্তে এখনো পর্যন্ত হিমশৈলের চূড়া দেখা গিয়েছে, তদন্তে জাল গোটালে বিপুল টাকার দুর্নীতি ধরা পড়বে। ইডির প্রেস বিবৃতিতে হাতিয়ার করে বিজেপি মাঠে নেমে পড়ে কড়া জবাব দিয়েছে তৃণমূল। জোড়াফুলের তরফে কুণাল ঘোষ বলেন, 2014 সালে পার্টিকে হেলিকপ্টার ভাড়া দিতে চেয়েছিল অ্যালকেমিস্ট। সেই সময় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ছিলেন মুকুল রায়। সেই সময় ভাড়া নেওয়া হয়, কিন্তু তা পেমেন্ট করা হয়নি। পার্টি সেভাবে জানা ছিল না কখন কাকে কত টাকা পেমেন্ট করতে হবে। তার সংশোধন, এই বিষয়টি ইডি নেওয়ার পর ইডি পার্টিকে জানায় এই পেমেন্ট বাকি আছে। তখন পার্টি ইডিকে বলে, তোমরা জানো কিভাবে কাকে এই পেমেন্ট করতে হবে, আমরা 48 ঘন্টার মধ্যে পেমেন্ট করে দেবো। এটা জানার পর পার্টি কয়েকদিন হলো ইডির জয়েন্ট ডিরেক্টর ডিমান্ড ড্রাফটের মাধ্যমে একটি পেমেন্ট করে দিয়েছে। এটি বকেয়া বিল পার্টি পেমেন্ট করেছে, এ নিয়ে তাতে কুৎসার কোনো অবকাশ নেই। ইডির বিবৃতিতে বলা হয়েছে, তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সংস্থা কেডি সিং অ্যালকেমিস্ট সংস্থার কর্ণধার। ইডির অভিযোগ, বিপুল মুনাফা হবে, চড়া সুদ পাওয়া যাবে অথবা ভিলা, জমি, ফ্ল্যাট পাওয়া যাবে এই আশ্বাস দিয়েছিলেন। অ্যালকেমিস্ট গ্রুপের দাবি, একাধিক সংস্থার বিনিয়োগকারীদের কাছ থেকে 1800 কোটি টাকা তুলেছিল বলে ইডির দাবি। তদন্তকারীদের আরও দাবি, সাধারণ মানুষকে প্রতারণা করে অ্যালকেমিস্ট যে টাকা তুলেছিল সেই টাকা দিয়ে তৃণমূলের হয়ে বিভিন্ন অ্যাভিয়েশন কোম্পানিকে হেলিকপ্টার ভাড়া মিটিয়েছে কেডি সংস্থার সংস্থা। এই হেলিকপ্টার মুকুল রায়, মুনমুন সেন, নুসরাত জাহানের মতো তৃণমূল তারকা প্রচারকরা ব্যবহার করেছিল বলেও ইডির দাবি। কুণালের বক্তব্য, এই টাকার সঙ্গে কোনো অপরাধের সম্পর্ক রয়েছে বলে ইডি জানায়নি। অ্যালকেমিস্ট নিয়ে এত তৎপরতা থাকলে মিঠুন চক্রবর্তী কত টাকা নিয়েছেন, তাকে কেন গ্রেফতার করা হচ্ছে না? সেই সময় দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন মুকুল রায়। তার বিরুদ্ধে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? তিনি তো মাঝখানে বিজেপিতে যোগও দিয়েছিলেন।